সৌদির পঞ্চাশ বছরের কাফালা ব্যবস্থা বাতিল। অনলাইন ডেস্ক, সাথে আছে আমি জান্নাত আরা কলি। পঞ্চাশ বছরের পুরনো কাফালা পৃষ্ঠপোষকতা ব্যবস্থা বাতিল করেছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। এমন সিদ্ধান্ত নেয় প্রায় এক কোটি তিরিশ লাখ প্রবাসী শ্রমিক সরাসরি উপকৃত হবেন বলে জানা গেছে, যাদের বেশিরভাগই দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার নাগরিক। নতুন ব্যবস্থায় প্রবাসীরা এখন থেকে চাকরি পরিবর্তন, দেশ ত্যাগ এবং ভিসা নবায়ন এক্ষেত্রে আগের মতো কঠোর নিয়ন্ত্রণের মুখে পড়বেন না। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, কাফালা ব্যবস্থার পরিবর্তে সৌদি আরব এখন চুক্তিভিত্তিক কর্মসংস্থান মডেল চালু করেছে, যা শ্রম বাজারে নতুন দিগন্ত খুলে দিবে। নতুন এই ব্যবস্থায় অভিবাসী শ্রমিকরা আর নিয়োগকর্তার অনুমতি ছাড়াই চাকরির পরিবর্তন করতে পারবেন, এক্সিট ভিসা ছাড়াই দেশ ত্যাগ করতে পারবেন এবং আগের কাফালা ব্যবস্থার অধীনে যে আইনি সুরক্ষা সীমিত ছিল তা এখন আরও প্রসারিত হবে। এই পদক্ষেপ সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশ উদ্যোগের অংশ। এর মূল লক্ষ্য দেশের অর্থনীতিকে আধুনিক করা এবং শ্রমিকদের অধিকার সুরক্ষায় বৈপ্লবিক পরিবর্তন আনা। মানবাধিকার সংগঠনগুলো এই সিদ্ধান্তকে সৌদি শ্রম ইতিহাসের এক নতুন অধ্যায় হিসেবে বর্ণনা করেছে। তারা বলছেন, প্রকৃত পরিবর্তন নিশ্চিত করতে হলে এই সংস্কারের বাস্তবায়ন ও তদারকি আরও শক্তিশালী করতে হবে। কাফালা শব্দটির অর্থ আরবিতে স্পন্সরশিপ। উনিশশো পঞ্চাশের দশকে উপসাগরীয় অঞ্চলে গড়ে ওঠা এই কাঠামোর আওতায় অভিবাসী শ্রমিকদের আইনি অবস্থান নিয়োগকর্তার কাফিল ওপর নির্ভরশীল ছিল। ফলে কাজ পরিবর্তন, দেশ ত্যাগ বা আইনি সহায়তা নেওয়ার মতো বিষয়ে নিয়োগকর্তার পূর্ণ নিয়ন্ত্রণ থাকত।
বিদেশে ক্যারিয়ার গড়ার স্বপ্ন এখন আর দূরের নয়। অস্ট্রেলিয়া, ডেনমার্ক এবং নিউজিল্যান্ডের জব ভিসায় কাজের সুযোগ আপনার অপেক্ষায়। দুই হাজার পঁচিশ সালে ডেনমার্ক সরকারের নতুন নীতিমালা জব ভিসা প্রক্রিয়াকে করেছে আরও সহজ এবং দ্রুত। এখানে কর্মসুযোগে রয়েছে হোটেল, রেস্টুরেন্ট, এগ্রিকালচার এবং প্যাকেজিং ফ্যাক্টরি। বেতন প্রতি মাসে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা। ওভারটাইম বেতনের দেড় গুণ। সময় লাগবে তিন থেকে চার মাস। সাথে থাকছে চুক্তি নবায়নের নিশ্চয়তা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন আমাদের অভিজ্ঞ টিমের সাথে। আপনার বিদেশে ক্যারিয়ার গড়ার যাত্রা শুরু হোক এখান থেকে।